নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঝুমাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এবার বলো তোমাদের সবার পুজো কেমন কাটলো? আমার মোটামুটি ভালোই কেটেছে, মোটামুটি কি খুবই ভালো কেটেছে। তো সেই কারণেই সোশ্যাল মিডিয়াতে কিছুদিন যাবৎ আমি অ্যাক্টিভ থাকতে পারিনি, তো সেই কারণে প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ বুঝতেই পারছো পুজো, ভাইফোঁটা এই করে বাড়িতে অনেক লোকজন ছিল, তো সেই কারণেই বাড়িতে লোকজন থাকলে তো আর এই সমস্ত দিকে তো অত মানে কি বলবো আর অ্যাক্টিভ থাকা যায় না, তো সেই কারণে অ্যাক্টিভ আমি থাকতে পারিনি। আর বলো তোমরা কি কেমন ঠাকুর দেখলে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এখন চলে এসেছে জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোয় কে কে চন্দননগরে ঠাকুর দেখতে যাও প্লিজ আমাকে জানিও। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু চন্দননগরে ঠাকুর দেখতে যাইনি, এটা হচ্ছে আমার মামাবাড়ি এলাকা অশোকনগর কল্যাণগড়। কে কে অশোকনগর কল্যাণগড়ের ঠাকুর দেখতে যাও প্লিজ আমাকে জানিও। এটাকে বলা হয় দ্বিতীয় চন্দননগর। দেখো প্যান্ডেলের মণ্ডপগুলো কত সুন্দর করে সাজানো। হ্যাঁ জানি জগদ্ধাত্রী পুজো চন্দননগরে বিখ্যাত, কিন্তু কল্যাণগড়েও কিন্তু খুব বিখ্যাত। যারা যারা যাওনি তারা কিন্তু একবার অশোকনগর কল্যাণগড় থেকে জগদ্ধাত্রী পুজো দেখে আসতে পারো। দেখো ছোট এলাকা হলেও কিন্তু বেশ এই ছোট জায়গার মধ্যেও বেশ অনেক কটাই পুজো হয়। দেখো সবকটা লাইটিংগুলো দেখো চন্দননগরের তো মতনই প্রায় লাইটিং, কিন্তু হ্যাঁ চন্দননগরকে হয়তো টেক্কা দিতে পারবে না, কিন্তু চন্দননগর দ্বিতীয় চন্দননগর এটাকে বলা যেতেই পারে। এখানে মণ্ডপ সজ্জা, তারপরে লাইটিংয়ের কনসেপ্টগুলো অসাধারণ। দেখো কত সুন্দর। এই আমার মামাবাড়ি এখানেই প্রত্যেক বছরের জন্য মামাবাড়িতেই আসা হয়, তো সেই কারণে আর যাওয়া চন্দননগরে যাওয়া হয় না। দেখো এখানে এটা হচ্ছে মানে পুরো জেলেদের কনসেপ্ট নিয়ে করা হয়েছে। আমরা যেহেতু রবিবার দিন পুজো গেছে, আমরা শনিবার দিন রাতে গিয়ে এই সমস্ত প্যান্ডেল করে তোমাদেরকে দেখাবো বলে আমি ভিডিও করে এনেছি। তো কারণ এত ভিড় হয়, তো এর মধ্যে ভিডিও করতে সত্যি অসুবিধা হয়। তাই আগের দিন রাত্রেবেলা আমার ছোটো মামা বললো চল তাহলে প্যান্ডেলগুলো থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে এমনি দিন না হয় তোরা এমনি ঘুরবি। ঠিক আছে চলো। তো মামামকে নিয়ে চলে গেলাম। দেখো এখানে পুরো সমুদ্রের একটা সিন করেছে, পুরো চটের কি বলবো মানে বাঁশের চটা দিয়ে। দেখো কতটা সুন্দর লাগছে।
পুরো নানা রকমের, মানে এটা পুরো জেলেদের কনসেপ্ট। মা মায়ের মুখটা দেখো, প্রতিমা দেখো, অসাধারণ। মানে এখানে যেমন রয়েছে জেলে সমিতি, তারপর এখানে শুটকি মাছ বিক্রি করছে, মানে নানা রকমের ইয়ে করে করেছে। কিন্তু এখানে দেখো যে সাইডে যেই ওরা যে গ্রামে গ্রাম্য পরিবেশ যেটা করেছে, সেই গ্রাম্য পরিবেশটা কিন্তু অনেক দিন ধরেই ওদের প্ল্যানিংয়ে রয়েছে। কারণ আমি যখন ওদের মাসির বাড়ি এসেছিলাম তখন আমি দেখছিলাম যে অনেক দিন ধরেই এরা এই ভেন্ডি, তারপরে হচ্ছে নানা রকমের চাষবাসগুলো করছিল। এরপরে আর ওই প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেলে যাব। এখানে সবকটা প্যান্ডেলের কনসেপ্টগুলোই খুব সুন্দর হয়েছে। এখানে এই যে একটা যে গুহার মধ্যে যেই এই এটা হচ্ছে আদিবাসীদের কনসেপ্ট করেছিল, কিন্তু এখানে না
শোয়ের মাধ্যমে সমস্ত কিছু দেখাচ্ছিলো, মানে জীবন্ত মডেলের একটা অ্যাক্টিং করে দেখা হচ্ছিলো। মেন কথা বলতে গেলে এটা হচ্ছে প্রস্তর ইতিহাসের পাতার প্রস্তর যুগ। আদিবাসী মানুষরা কীভাবে পশু শিকার করতো, কীভাবে আগুনের ব্যবহার ছিল, এই জায়গাটায় সেই শোটা হচ্ছিলো। কিন্তু যেহেতু আমরা আগের দিন গেছিলাম তো সেই কারণে তখনও পর্যন্ত সেই শো শুরু হয়নি, শুরু তার জন্য আমি সেই ভিডিওটা করে উঠতে পারিনি। এবার তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেলে গেছি। এই মণ্ডপটাও কিন্তু খুবই সুন্দর সাজানো হয়েছে। আর এই মণ্ডপের মেন কনসেপ্ট ছিল হচ্ছে মানে কোন জেলায় কী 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 শিল্প কী কাজবাজ হয়, সেখানকার জনসংখ্যা কত, সে সেই সমস্ত মানে ভূগোলের পুরো কনসেপ্টটাই এর মধ্যে তুলে ধরা হয়েছে। দেখো এই সমস্ত প্যান্ডেলগুলো যেমন খুব সুন্দর হয়েছে, তেমন মাতৃ প্রতিমাগুলোও দেখো অসাধারণ হয়েছে। তো তারপর ওখান থেকে আবার একটা পুজো মণ্ডপে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো লাইটিংগুলো যেন এক এক জায়গায় এক এক রকমের লাইটিং করা জন্য দারুণ লাগছে। একই রকম লাইটিং নয়, এক একটা এক এক রকম টাইপের। তারপর ওখান থেকে যাওয়ার পর পর দেখো এই পুজো মণ্ডপটা, এটা হচ্ছে পুরো পুরো সুতোর কাজ করা। হয়তো কিছু প্যান্ডেলের কপি প্যান্ডেলও হতে পারে। কলকাতায় যে সমস্ত দুর্গোৎসবগুলো হয় তারও কপি প্যান্ডেল হয়, কিন্তু কিন্তু অসাধারণ করেছে প্যান্ডেলগুলো। দেখো এই প্যান্ডেলের মাতৃ প্রতিমা, দেখো এই সব আমার এতগুলো মাতৃ প্রতিমা থেকে আমার এই মাতৃ প্রতিমাটা আমাকে আমার চোখ যেন আকর্ষণ করেছে। দেখো অসাধারণ করেছিল। তারপর ওখান থেকে চলে গেলাম আর একটা পুজো মণ্ডপে। সেই যেহেতু আগের দিন গেছিলাম তো সেই হিসাবে পুরো ফাঁকাই ছিল, তার জন্য বেশ ভালোভাবেই আমরা ঠাকুর দেখতে পেরেছি। আর এখানে নারী শক্তির তীর হিসাবে কনসেপ্টটা করেছিল, নারীদের কীরকম কী কী শক্তি আছে, কী আছে না আছে সেগুলো জানানোর জন্য। এবার সাইডে অনেক লেখাই ছিল, অত লেখা না মানে যেটুকুনি পেরেছি পড়ার চেষ্টা করেছি, বাকিগুলো আর পারিনি পড়তে, যেহেতু তো মানে টাইমও শর্ট ছিল, মাম্মামকে নিয়ে বেরিয়েছিলাম তো রাত্রেবেলা, তো সেই কারণে ওকে নিয়ে বেরালে একটু অসুবিধাই হয়। যেহেতু আমার মা ছিল তাই কোনো অসুবিধা ছিল না, তো মার কাছেই মেয়ে ছিল, তাই আমি ভালোভাবে ঘুরতে পেরেছি, ঠাকুরও দেখতে পেরেছি। বলো তারপর ওখান থেকে চলে গেলাম আর একটা পুজো মণ্ডপে। দেখো লাইটিংগুলো দেখো, তোমরা জাস্ট মানে চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর লাইটিং। ওখান থেকে কে চলে যে এই যে পুজো মণ্ডপটা সেটা দেখো পুরো স্বর্ণের কাজ করা, স্বর্ণ মন্দির করেছিল। এইখানকার উপরে ঝাড়বাতি থেকে শুরু করে মাতৃ প্রতিমা বা পুরো সাজানো গোছানোগুলো দেখো খুবই সুন্দর। এখানে নানা রকমের দেব দেবতার ছবি দিয়ে দিয়ে ওরা অনেক কিছুই বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তোমাদের সাথে অনেক বক বক করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ ফলো করো, আর হ্যাঁ লাইক কমেন্ট করো। টাটা।